আল্লাহর কোরআন ছুঁয়ে দুইজনে তার উপর হাত রেখে স্বামী স্ত্রী কসম করছে, বুঝছেন? আর বলছে পরবর্তীতে সে কাবিন করবে, কাগজ করবে। আর আমার না, স্বামী স্ত্রী কসম কেটে হয়েছে।
বেদব মেসল মেসল বিয়ে সাথে না করে কোনোদিন মানুষ এইরকম করে আসে নাকি?
কোনো হুজুর, কাজী বা রেজিস্ট্রেশন ছাড়াই কোরআন শরীফ শপথ করে নিজেদেরকে স্বামী স্ত্রী ভাবতে শুরু করেন এই প্রেমিক যুগল।
কোরআন সাক্ষী রেখে যে আমরা স্বামী স্ত্রী এরকম ভাবে বলছে যে তুমি আমার বউ, আমি তোমার স্বামী, এরকম ভাবে বললে তা আমি সেটা বিশ্বাস করছি যে কোরআনের পরে তো কিছু হয় না।
প্রেমিকাকে পরে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে নতুন শ্বশুরবাড়িতে যান প্রেমিক তানভীর। এ সময় মিতু নামের এই তরুণী তার মা বাবাকে মিথ্যা কথা বলেন, জানান তাদের বিয়ে হয়েছে।
পরে আবার আসছে, আইসে আমার বাসায় তিন দিন ছিল, ছিলে আমার বাবা মা জানে যে আমাদের বিয়ে হয়েছে, কারণ আমি বলছি, কারণ ও বলছে যে এখন বলো না তাহলে ঝামেলা হবে। ওর পরে আমি বিশ্বাস করে আমি এইটুকু আমি গোপন রাখছি।
শ্বশুরবাড়িতে তিন দিন মধু খাওয়ার পরে বিয়ে করা ছাড়াই নতুন বউকে নিয়ে চলে আসেন প্রেমিক তানভীর। এরপর চট্টগ্রামে নেন বাসা ভাড়া। সেখানে খুব ভালোভাবেই সংসার করছিলেন তারা।
তিন তারিখ পর্যন্ত রয়েছে, চার তারিখে আমাকে নিয়ে ও চলে আইছে চিটাগাং। আসার পরে ওইখানে থাইকে রাজের কাজ করছে, রাজের কাজ করে ও আমার সাথে মানে একসাথে রয়েছি, সংসার করছি।
এভাবেই প্রায় আট মাস সংসার করতে থাকেন। এরই মধ্যে প্রেমিক তানভীরকে কাবিনের কথা বললে প্রেমিকাকে ছয় নয় বোঝাতে থাকেন তিনি।
সাত আট মাস চলে যাওয়ার পরে বিয়ের কথা বলি যে আমরা কাবিন করি, কাবিন তো মেন, কাবিন ছাড়া তো আমি কোনো জায়গায় দাঁড়াইতে পারবো না। বলে যে আমি টাকা গোছাইনি, তারপরে সে কাবিন করব।
আট মাস সংসার করার পরে মিতুর হঠাৎ মনে হয় তার শ্বশুরবাড়ির লোকজনের সাথে পরিচয় হওয়া দরকার। এ সময় প্রেমিক তানভীরকে বললে প্রেমিক তানভীর জানায় তার মা বাবা কেউই বেঁচে নেই।
বলছি যে পরিবারের সাথে আমার সাথে যোগাযোগ করো, কসে আমার পরিবারের সাথে আমি যোগাযোগ করি না, তাদের সাথে আমি আলাপ করি না, এইসব ধান্দাবাজে অনেক কথা বলছে। কিন্তু আমি কথাগুলো বিশ্বাস করছি যে হয়তো সত্যি কথা। আমি কখনো এইসব ই মানে ই করে দেখি নাই।
প্রেমিক তানভীরের মধু খাওয়া শেষ হলে তার কথিত স্ত্রী মিতুকে বাবার বাড়ি পাঠিয়ে দিয়ে তার সাথে সব ধরনের যোগাযোগ বন্ধ করে দেন। তাই বাধ্য হয়ে প্রেমিক তানভীরের বাড়িতে বিয়ের দাবিতে অ'নশ'ন করছেন মিতু নামের এই তরুণী।
ও বলছে ওর পরিবারে কেউ নাই, তো আইডি কার্ড অনুযায়ী আমি খুঁজতে খুঁজতে এই পর্যন্ত আইছি। ও বলছে ওর বাপ মরে গেছে, তাহলে তো আইডি কার্ড ওর বাপের মৃত থাকতো।
এ সময় তানভীরের পরিবারের লোকজন এই তরুণীর উপর চড়াও হন।
বেদব মেসল মেসল বিয়ে সাথে না করে কোনোদিন মানুষ এইরকম করে আসে নাকি?
ঠিক আছে, আমি তো বিয়াদব, আমি কি বলছি যে আমি বিয়াদব না? বিয়াদব আমি, শুধু আমি বিয়াদব। আপনার ছেলে কি ভালো? আপনার ছেলে আমার একটা মেয়ের জীবন নষ্ট কেন করছে?
এই বেদব মেসল মানুষ অকাম করে বদকাম করে কোনোদিন আসে আসে কয় যে আমাকে ইয়ে করছে, বিয়ের কথা বলে না, ডকুমেন্টস নিয়ে আসলে না,
আপনার ছেলে কি ভালো? আপনার ছেলে কেন আমার জীবনটা নষ্ট করছে?
প্রেমিক তানভীরের মা জানান, কোনো প্রকার কাগজপত্র ছাড়া কিভাবে বিয়ে হয়।
তা দিয়ে ছেলেকে নিয়ে এসো, ছেলেকে নিয়ে আসলেই তো হয়ে যায়।
আমি না, আমি এইটা বলছি যে আপনি আপনার ছেলেকে কল দিয়ে বলেন যে মিথ্যা একটা অজুহাত নিয়ে, না অজুহাত নিয়ে যে একটা মেয়ে আমার বাসায় এসেছে, তুমি সে তোমার বউ, আমি এইটা বলছি।
হ্যাঁ, তাহলে ওই ছেলেকে নিয়ে এসো।
এই তরুণী তার প্রেমিক তানভীরের বিচার দাবি করে বলেন, আমার যদি ভুল হয় তাহলে তানভীরও ভুল করেছে।
আমার ভুল হয়েছে যে আমি কাবিন নামা নিয়ে আসতে পারি নাই, কাবিন হয় নাই, কিন্তু সে এই জন্য আমার অপরাধ এইটা, সেটা আমাকে শাস্তি দেবেন, কিন্তু ওর কোনো শাস্তি হবে না। হ্যাঁ, আমি এইটাই চাই যে আমার শাস্তি আমাকে দিকে, আমার কোনো অপরাধ নেই, যে আমি আমি ওর কথায় বিশ্বাস করছি, এইটাই আমার অপরাধ।
মিতু জানান, তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন তার পরিবারে ফেরার আর কোনো পথ নেই।
কারণ আমার বাবা মা আমার মনে করেন এক পর্যায়ে রুম থেকে বের করে দিয়েছে, সেইখানেও মানুষজন জানে যে ও ওইখানে জামাই, কারণ তারা তো জানে যে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু কাবিন আমি তারা কাবিন দেখতে জানে যে মেয়ে বলছে হয়তো সত্যি বিয়ে হয়েছে, আর ও কথাবার্তা বলছে এমনভাবে মিষ্টি কথা বলছে, এতে সবাই ভুলে গেছে।
বিষয়টি পারিবারিকভাবে সমাধান না হলে আইনের আশ্রয় নেওয়ার কথা বলেন এই তরুণী।
আমি চাচ্ছি যে ও ওকে আনতে হবে, ও আমি ও আমাকে বিয়ে করবে, নাহলে আমার জীবন এরকম নষ্ট করো তাহলে আমি আইনের আশ্রয় নিব, তাতে আমার আমার যদি শাস্তি হবে ওরও শাস্তি হইতে হবে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে শেরপুরে। এই তরুণী জানান, ফেসবুকের মাধ্যমে প্রথমে পরিচয় হয় তানভীরের সাথে, এরপর কথা বলতে বলতে জড়িয়ে পড়েন প্রেমের সম্পর্কে।